হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে এসেছি নতুন আরও একটি হ্যান্ড পেন্টের ভিডিও। আর আজকের ভিডিওটি হচ্ছে একটা টু পিসের সেট। এই টু পিসের কামিজের উপরে যে পেন্টিংটা করেছি সেই পেন্টিংটা নিয়েই আজকের ভিডিওটা সাজিয়েছি। ডিপ কালারের উপরে কাজ করতে গেলে সময়টা অনেক বেশি খরচ হয় আর রঙটাও খরচ হয় বেশি, কারণ ডিপ কালার কাপড়ে পেন্টিংটা ফুটিয়ে তোলা অনেক কষ্টসাধ্য। এটা যারা পেন্টিং করে তারা সবাই জানে যে ডিপ কালার কাপড়ের উপর পেন্টিং ফুটিয়ে তোলা কতটা কষ্টসাধ্য আর কতটা সময়ের কাজ। এখানে যে কামিজের কাপড়টা রয়েছে এই কাপড়টা হচ্ছে কফি কালার কিংবা ডিপ যে জাম কালার আছে এরকম টাইপের একটা কালার। কালারটা দেখতে অনেক সুন্দর। এই কফি কালার কাপড়ের উপরে আমি ক্রিম কালার দিয়ে ফুলগুলো পেন্টিং করেছি। দেখে মনে হচ্ছে এটা হোয়াইট কালার দিয়ে করা, আসলে কিন্তু এটা হোয়াইট কালার দিয়ে করা না, এটা ক্রিম কালার দিয়ে তারপরে এই ফুলগুলো করেছি। আর পাতাগুলো করেছি একদম লাইট সবুজ দিয়ে। এই কয়েকটা কালার ভেরিয়েশন দিয়েই কিন্তু পাতাগুলো করেছি, এজন্য পাতাটা অনেক বেশি সুন্দর হয়েছে। যে কোনো কাজে আপনি যত বেশি ডিটেলসের কাজ করবেন তত বেশি সময় লাগবে এবং তত বেশি সুন্দর হবে। এখানে অনেক সময় নিয়ে এক একটা পাতার মধ্যে কিন্তু কয়েকটা কালার মিক্সড করে তারপর পাতাগুলো করেছি। যেহেতু ডিপ কালার, এজন্য কালারটা ফুটিয়ে তোলাটা অনেক টাফ হয়েছে, আর এজন্যই অনেকগুলো কালার অ্যাড করে তারপরে পাতাটা ফুটিয়েছি। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ফুলগুলো পেন্টিং করা শেষ হয়ে গিয়েছে। এখন পাতাগুলোও করে নিচ্ছি। পাতাগুলো প্রায় শেষ, নিচের দিকে চলে এসেছে। আর কিছুক্ষণ কাজ করলেই পাতাগুলোর কাজও শেষ হয়ে যাবে। পাতাগুলো পেন্টিং করে ফেলেছি। এখন পাতার শিরগুলো দিয়ে নিচ্ছি। এখানে আমি লাইট হলুদ যেটা সেটা দিয়েই পাতার শিরাগুলো দিয়ে দিচ্ছি। আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি আপনি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। পুরো জামার পেন্টিংয়ের কাজ কিন্তু শেষ। এখন দেখিয়ে দিচ্ছি এর ফিনিশিংটা কত সুন্দর হয়েছে। কালার কম্বিনেশনটা যেমন সুন্দর হয়েছে তেমনি ফিনিশিংটাও সুন্দর হয়েছে। আপনি কাছ থেকে দেখলে বুঝতে পারবেন এর ফিনিশিংটা কত ভালো হয়েছে। আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে কাজে যত বেশি ফিনিশিং দেওয়া হয় সেই কাজটা দেখতে তত বেশি সুন্দর লাগে। আমার প্রত্যেকটা কাজ আমি চেষ্টা করি ফিনিশিংটা খুব সুন্দর করে দেওয়ার, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর হয়, অনেক বেশি আকর্ষণীয় লাগে, মনে হয় একদম জীবন্ত ফুল ফুটে আছে। এই ধরনের ড্রেস আপনি চাইলে কিন্তু একটা অর্ডার করে নিতে পারেন, কিংবা আপনি কাস্টমাইজ করেও নিতে পারেন। অন্য কোনো কালারের কাপড়ের উপরে অন্য কোনো ডিজাইন করেও নিতে পারবেন। যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে। আর এজন্য আমাদের পেজটিকে আপনি ভিজিট করে দেখতে পারেন। ড্রেসের উপর ডিজাইনটি এমনভাবে করেছি জামার শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা জুড়ে কিন্তু এই ডিজাইনটা থাকবে। এতে দেখতে অনেক বেশি গর্জিয়াস মনে হবে। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।